শোনো, আমার এখান থেকে মোটা অঙ্কের টাকা কেউ নিলে এখানে কিছু গচ্ছিত রাখতে হয়।
আমার তো কিছুই নাই, আমি কি দিব আপনারে কোন? আমি তো বিপদে পড়ে আপনার বাসায় আইছি না।
তোমার যে বসত ভিটাটা আছে না, ওটার দলিলটা জমা রাখো আমার কাছে, কারণ আমার ব্যবসা এটা, আমি এটা কইরা খাই, তুমি বুঝো না এটা।
জায়গা সম্পত্তি দিয়ে কি করবো যদি আমার স্বামী না বাইচা থাকে?
আব্বা কিছু বলবেন? নামাজে যাব, তাড়াতাড়ি বলেন। আপনার এই জাহান্নামের হিসাব আপনার কাছেই রাখেন। এই ব্যবসাটা খুব গুনার আব্বা, সুদ খাওয়াও হারাম, দেওয়াও হারাম আব্বা।
আমার ব্যবসায় সময় দে।
আপনার এই ব্যবসা আমি ধরতেও পারবো না, সময়ও দিতে পারবো না।
তাহলে কথায় কথায় মসজিদ মসজিদ করস, আমি কিন্তু এই মসজিদের সম্মানিত সেক্রেটারি।
আপনারা সভাপতি সেক্রেটারি যায় কি গরম দেখান, এগুলো ঠিক না আব্বা। আল্লাহর কাছে যায় জবাব দিতে হইব আব্বা।
ইমাম সাহেব মুয়াজ্জিন এগরে বেতন দিয়া রাখি, বেতন দিয়া টাকা দেই, টাকা টাকা। তার মায়ের জিগা আরেকটা আছে নি পিতা। হ্যাঁ,
আপনার মতো জালেমের ঘরে জানলা একটা আলাম দিছে, আপনি শুকরিয়া আদায় করেন।
আর আমার বউ তুইয়া আপনি যেদিকে মন চায় আপনি যান গা। কত টাকা লাগবে তোমার?
সাহেব, আমার না 3 লাখ টাকা লাগবো।
এত টাকা দিয়ে তুমি কি করবা?
আমার জামাইটা আছে না, অনেক অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছিলাম শহরে, তে হেরা কইছে কি বড় বড় ডাক্তার আছে, হেরা কইছে যে একটা অপারেশন করা লাগবো, কি বলে লিভার না জানি কি হইছে, এটাতে কইতাছে যে অপারেশন করা লাগবো, 2 লাখ টাকা লাগবো। আমার পোলাটাই ফাইনাল ইয়ারে পড়ে না, ওই যে কি বলে পরীক্ষা দেওয়া লাগে, এই পরীক্ষাতে বলে প্রায় 80,000 টাকার মতো লাগবো। আবার আমার জামাইরে লইয়া এই যে দৌড়াদৌড়ি করবো, টাকা পয়সা লাগবো না, আমার কাছে তো এক টাকাও নাই স্যার।
তুমি যে 3 লাখ টাকা নিবা, আমার কাছে জমা রাখবা কি?
আমার তো জমা রাখার মতো কিছু নাই স্যার।
জমা রাখার মতো কিছু নাই।
আপনি আমারে দেন, আমি আপনারে 1 বছর পরে সুদ আসল সব মিলাই দিয়া দিব।
শোনো, আমার এখান থেকে মোটা অঙ্কের টাকা কেউ নিলে এখানে কিছু গচ্ছিত রাখতে হয়, তাছাড়া আমি টাকা দেই না। আর এমনিতে নর্মালি মনে করো যে 5,000, 10,000, 100, 200, 2,000, 3,000 এরকম হইলে কোনো ব্যাপার না, দেওয়া যায়। কিন্তু তুমি 3 লাখ টাকা নিবা, 3 লাখ টাকা যে নিবা তোমার আমি দিব, কিসের উপর ভিত্তি করে দিব বলো? আমার এখানে কি রাখবা?
আমার তো কিছুই নাই, আমি কি দিব আপনারে কোন? আমি তো বিপদে পড়ে আপনার বাসায় আইছি না। আমি কত মানুষের কাছে গেছি, কিস্তি উঠামো, হেনে যামো হনে যামো, লাভের উপরে চাইছি, কেউ দেয় না আমারে। শেষমেশ আমি আপনার কাছেই আইছি। আর আপনি যদি কোন কিছু দিতে আমি কইতে দিব খালু, কোন আপনি?
এক কাজ করো, তোমার যে বসত ভিটাটা আছে না, ওটার দলিলটা জমা রাখো আমার কাছে।
আমার ওই বসত বিটা একটা বাড়ি আছে, মাথার উপরে আমার আর কোনো ছাদ নাই। এখন যদি ওইটা আমি আপনারে দিয়া দেই তাহলে আমি থাকবো কই কন? এমনি একটা অভাবের মধ্যে পড়ে রইছি। কারণ আপনি যদি কন যে হে বাড়িটাও আপনারে দিয়া দিতে, আমি যামু কই?
তোমার ছেলের তো পড়াশোনা শেষ, এখন বের হয়ে ভালো একটা চাকরি নেবে, মোটা অঙ্কের টাকা বেতন পাবে, তোমাদের তো আর দুঃখ কষ্ট থাকবে না। এরকম 5টা বাড়ি করতে পারবা, দলিলও ছাড়াইতে পারবা, এরকম 4-5টা বাড়িও করতে পারবা। আচ্ছা বাবা, আমি তোমার বুদ্ধি দেওয়ার দরকার দিছি, এখন তুমি নিবা কি নিবা না সেটা তোমার একান্ত ইচ্ছার উপরে নির্ভর করে।
ও স্যার, আপনি কোন পোলা করে দিয়ে কি কোনো বিশ্বাস আছে? আজকে বিয়া করলে কালকেই মা বাপ ভুইলা যাবো গা। তারপরও কষ্ট করে পোলাটারে পড়াইতাছি, যদি আমার কপালটা খুইলা যায় আপনি একটু দেখেন না। আমার স্বামীর লেগে আমার অনেক মন পড়তেছে, এর লেগে আমি টাকাটি নিতাছি, নয়তো আমি নিতাম না।
বর্তমান যুগে বাপে বলারে টাকা দেয় না, আর তোমার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, আর সম্পর্ক থাকলেও আমি এত টাকা দিতাম না, কারণ আমার ব্যবসা এটা, আমি এটা কইরা খাই, তুমি বুঝো না এটা। আমি এতগুলি টাকা 3 লাখ টাকা আমি তোমার দিয়ে দেবো, কোন বিশ্বাসের উপরে দেবো? হ্যাঁ, আর তুমি মাথারি মূর্খ, ছেলেরা শিক্ষিত বানাইছো, তুমি নিজে মূর্খ হয়ে রয়েছো। তোমার ছেলে ফাইনাল ইয়ারে, এখন পড়াশোনা শেষ করে তারপরে বড় চাকরি নিব, মোটা অঙ্কের টাকা বেতন পাইব, তোমাদের কোনো অভাব অনটন থাকবে না। এরকম দলিল 5টা ছাড়াইতে পারবা। বড় লোক হইতে সময় লাগবে তোমার, বোকা বলদ। আচ্ছা যাও বাবা, নিজের খায়া তোমার এত বুদ্ধি দেওয়ার মতো সময় নেই আমার, যাও, আমার অনেক কাজ আছে।
ও স্যার, ও স্যার, আচ্ছা আমি বাড়িতে দলিলটা লয়ে আইতাছি কালকে, আর লাভ কয় টাকা দিব সেটা আমার একটু কয়া দিলে ভালো হয়।
আমি শোনো, তুমি গরিব মানুষ, আমি চাই না তুমি মানে বেশি একটা ইয়ের মধ্যে পড়ো। তুমি 3 লাখ টাকায় আমার 3,90,000 হয়, তুমি এক কাজ করো 60,000ই দিয়ে যাও।
কতটি টাকা দিতাছি আমি আপনারে?
1 লাখ, 1 লাখ বুঝো তুমি, 100,000-এ 1 লাখ, এরকম 300,000 মানে 3 লাখ। ও বাবা রে বাবা, টাকাও তো অনেক টাকা। তুমি এক কাজ করো, 3 লাখে 60,000 কম হয়ে যায়, আচ্ছা থাক 60,000ই দিয়ে যাও।
একটু কমায় লন, 50,000 লন।
কি হাজার?
50,000।
তুমি অন্য জায়গাতে লোক যাও। 3 লাখ টাকায় 90,000 টাকা লাভ, 1 টাকা কম না।
কতজনরে দিছি আমি দেখবা তুমি? এই দাও, তোমার লগে কি আমি ফাইজলামি করতে বসি এনে? এই দাও খাতা দাও, দেখছো এই যে নামগুলি দেখতেছো না? এই যে একজনের নিচে 3,90,000 টাকা, এই যে গত মাসের টাকা লাভের টাকা দিছে। আবার এই যে রানিং মাস চলতেছে, এই যে আরেকজন, এই যে মতি মিয়া, এই যে জয়নাল মিয়া, এই যে শামসু ব্যাপারী, এই যে আলাল মিস্ত্রি, এরা সবাই টাকা নিছে।
আমি মূর্খ মানুষ, আমি কি আর বুঝি কে কয় টাকা নিছে?
এটা তো আবার ভালো বুঝো, কম দামেরটা তো ভালো বুঝো, এ সময় তো শিক্ষিত হয়ে যাও। তোমার এই 3 লাখ টাকা নেওয়ার দরকার নাই। তোমার জামাই অসুস্থ না, টাকার অভাবে তো চিকিৎসা করাইতে পারতেছো না, জামাইটাও মরে যাক, পোলারও পড়ালেখাটা ফাইনাল ইয়ারে আছে, এখান থেকে বন্ধ হয়ে যাক, তারপর আর কি মানুষের দুয়ারে দুয়ারে যাবে, ভিক্ষা করবো আর খাইবা। যাও।
না না না, ও স্যার আমার দরকার নাই। আমি জায়গা সম্পত্তি দিয়ে কি করবো যদি আমার স্বামী না বাইচা থাকে? আমি দলিল লই আইতাছি, আমি গেলাম, আমি কালকেই দলিল লই আমো, আপনি আমার কালকেই টাকাটা দিয়ে দিন। হ্যাঁ খালু।
তুমি আজকে নিয়ে আসো, আজকে দিয়ে দেবো আমি, যাও। হ্যাঁ ফজলু মিয়া, ফজলু মিয়া, ফজলু মিয়া টাকাটা দিছিল কি না ফজলু মিয়া? আচ্ছা ঠিক আছে, ফজলু মিয়ার খবর নিতে হবো। আর জায়গাটার দাম 3 লাখ টাকা দিলে যদি সারাইতে না পারে দলিল, না লস হইব না, বরঞ্চ আরও 3-4 লাখ টাকা লাভ হইব। পরবর্তীতে আমি এটা একেবারে কম হইলেও 7-8 লাখ টাকা বিক্রি করতে পারবো। হ্যাঁ মতিন, তাকায় থাকিস না, এদিকে আয়।
আব্বা কিছু বলবেন? নামাজে যাব, তাড়াতাড়ি বলেন।
ব। দিন দিন কি বোকা হইতেছস, মাথার মধ্যে কি কিছু নাই?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, যে বাপের এই এত বড় বিজনেস, এই ব্যবসাটা বাবার ধরে রাখি, হায়াত মত বলা যায়, এ আমি কতদিন বাঁচুম কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, আমি 1 ঘন্টা পরেও মরে যেতে পারি, 1 মাস পরেও মরে যেতে পারি। এই যে এত ধন সম্পদ করতেছি, কাগলে করতেছি, সব কিছুর মালিক তো একটা সময় তুই। হ্যাঁ, তো তোর এগুলি ধরে রাখতে হইব না? এই যে দেখ, প্রায় 60-70 লক্ষ টাকা আমার মানুষের কাছে এই যে আমি খাটাইতেছি।
আপনার এই জাহান্নামের হিসাব আপনার কাছেই রাখেন।
কি নামের?
জাহান্নামের হিসাব। আপনি যে একটা বাড়ি করছেন আলিশান, এটা একটা জাহান্নামের কুয়া।
হ্যাঁ,
এই কুয়ায় আমি বসবাস করি, এটা আমার জন্য খুব কষ্টদায়ক, হৃদয় বিদারক একটা কথা। আমার মতো একটা লোক একটা জাহান্নামের কুয়ায় থাকি। আপনি যে ব্যবসা করেন আব্বা, সুদের ব্যবসা করেন আব্বা, মানুষ ঠকানোর ব্যবসা করেন আব্বা, আপনি ব্যবসা ছেড়ে দেন আব্বা। আমাদের
আচ্ছা, এটার তোর কোন দৃষ্টিতে সুদ মনে হয়? মানুষের প্রয়োজনে আমি মানুষের উপকার করতেছি, মানুষের উপর কেউ কারোর 10টা টাকা দেয়, তুই সারাদিন চা খেয়ে তোর 2 টাকা দিব না। আমি মানুষের লক্ষ লক্ষ টাকা দিতেছি, আমার টাকাটা খাটায়া তারা টাকা কামাইতেছে, তারা বড় লোক হইতেছে, তারা নিজেরা খাইতেছে, পরিবার বাঁচতেছে, তারপর আমার টাকা দিতেছে।
আব্বা আপনি যেভাবে বলতেছেন আপনার মনে হইতেছে আপনি জনদরদি। আপনি মানুষের 100 টাকা দিয়া 500 টাকা গলায় পাড়া নেন, তারা যদি আপনার কাছে কিছু টাকা চায় আপনি তাদের বন্ধক, কিছু বন্ধক দিয়ে আপনার কাছে টাকা নিতে হয়। আপনি এমনি এমনি টাকা দেন তাদের বলেন?
এমনি এমনি কেউ কারোর দেয়? হ্যাঁ,
যদি এমনি এমনি যদি না দিতে পারেন তাহলে এই ব্যবসাটা বাদ দেন আব্বা। এই ব্যবসাটা খুব গুনার আব্বা, সুদ খাওয়াও হারাম, দেওয়াও হারাম আব্বা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে হাদিসে লেখছে, সুদের ব্যাপারে আলাদা হাদিসই দিয়ে দিছে আল্লাহ। আপনি আব্বা এই ব্যবসাটা ছেড়ে দেন আব্বা। আমি যা ইনকাম করবো আব্বা এটা আপনি খাবেন। আর আল্লাহ দিলে দাদা আমাদের কম সম্পত্তি রেখে দেয়নি, আমার দাদা ভালো ব্যবসা করছে
ইনকাম কি করস? 2 টাকা তো ইনকাম করস না। এই যে দামি দামি জামা গাইতেস, কার টাকা দিয়া? আমার টাকা দিয়া। মাথায় একটা দামি টুপি পিনছস, কার টাকায়? আমার টাকায়। খাইতেছস, পড়তাছস, ঘুমাইতেছস, বসবাস করতেছস, আলিশান বাড়িতে ঘুমাইতেছস, কোত্থেকে আসে এগুলি?
আব্বা। এই যে জুব্বাটা পরছি এটা আমি টিউশনি করে তারপরে কিনছি।
তুই
আর ওই যে খাবার দাবারের কথা বলেন না,
আরে পড়াশোনা করছো, এত টাকা খরচ করে করাইছি, কোত্থেকে আইছে?
তখন তো আব্বা আমি জান না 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 ওইটা আপনি করাইছেন আব্বা, এই জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে।
এটিও মায়ের পেটের থেকে নিয়ে আইছ।
একটা কাজের ভিতরে একটা ভালো কাজ করছেন, আপনার সুদের টাকা দিয়ে আমার পড়াশোনা করাইছেন। আমি তখন বুঝি নাই আব্বা, ঠিক আছে? আমি কি করছি জানেন? হ্যাঁ, আমি প্রত্যেকটা সময় আসলে গরিবের যে হক, আমি হকগুলা দিয়ে দিই। আপনি যেই টাকা মনে করেন ইনকাম করে রাখেন না, আমি কিছু কিছু করে গরিব মানুষে দিয়ে দিই আপনার আলমারি থেকে নিয়ে আব্বা। এই ব্যবসা ছেড়ে দেন আব্বা, ভালো না আব্বা।
আমার ব্যবসাটা তুই ধর, আমার ব্যবসায় সময় দে।
আব্বা আপনার এই ব্যবসা আমি ধরতেও পারবো না, সময়ও দিতে পারবো না। হারাম ব্যবসায় আমি নাই আব্বা, হালাল কিছু করেন আমি আছি
একটা সময় কিন্তু পস্তাবি, করে দিলাম।
আব্বা। আমার প্রস্থানের কিছুই নাই আব্বা। আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর পথে যাব, আল্লাহ ভরসা। আল্লাহ যদি খাওয়ায় খাবো, আল্লাহ না খাওয়ায় রাখলে না খেয়ে থাকবো। তাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি। আপনার মতো এই জাহান্নামী ব্যবসায় আমি আসতে চাই না আব্বা। আর কিছু বলবেন আব্বা? আমি বাইরে যাব। যদি
বাড়ির ভিতরে কমিটি করছস।
পারেন আব্বা এই ব্যবসাটা ছাড়েন। আর আপনি যদি এই ব্যবসা না ছাড়েন আব্বা, আপনার কাছে মাপ চাই আব্বা, আমি যে কোনো মুহূর্তে আপনার বাড়ির থেকে বের হয়ে যাব।
শোন, তুই যে মসজিদে নামাজ পড়স না, তাহলে কথায় কথায় মসজিদ মসজিদ করস। আমি কিন্তু এই মসজিদের সম্মানিত সেক্রেটারি।
ওই জায়গায় তো আব্বা কপালটা খারাপ।
হ্যাঁ, আমার যদি টাকা পয়সা না থাকতো আমাকে সেক্রেটারি পদ দিত না, সাধারণ একটা সদস্য পদ দিত না। কত লোক ঘুরতেছে একটা সদস্য হওয়ার জন্য মসজিদ কমিটির, হইতে পারে না।
আপনি জানেন আমাদের মসজিদে যারা কমিটিতে আছে, আপনার মতো যারা আছে বড় বড় পদে, তারা সবাই চোর বাটপার, তারা সবাই ঘুষখোর সুদখোর, ভালো লোক একটাও নাই আব্বা।
না।
আল্লাহ লোক একটাও আমি দেখি না।
না, খালি তুমি একলা।
ওই ইমাম সাহেবরে যায় বলেন মসজিদের এখানে ময়লা কেন, ওইখানে ময়লা কেন, ইমাম সাহেবের কি দায়িত্ব নাকি মসজিদ পরিষ্কার করা? ওনার দায়িত্ব কি নামাজ পড়ানো? আপনারা সভাপতি সেক্রেটারি যায় কি গরম দেখান, এগুলো ঠিক না আব্বা। আল্লাহর কাছে যায় জবাব দিতে হইব আব্বা। শোনেন আব্বা, আপনাকে সাফ সাফ কথা বলি, আমি আপনার এই ব্যবসা ধরতে পারবো না। এই ব্যবসার কথা যদি আরেকদিন বলেন না আব্বা, আপনার এই ব্যবসার কাগজপত্র যা আছে, টাকা পয়সা আমি সব কিন্তু আগুন লাগাই দিব বলে দিলাম আব্বা।
নিজে কামায় রাখছো সব, আগুন লাগাই দিবা। বেটা কামায়া দেখ, টাকা কামায়া দেখ। আর ওই যে মসজিদের ইমাম সাহেবের কথা কলি না, ইমাম সাহেব মসজিদ একবারে বেতন দিয়ে রাখছি, বেতন দিয়া টাকা দেই, টাকা টাকা মাসটা শেষ হলে এরকম টাকা দেই। ওরা পরিষ্কার করবো না কারা করবো? তুই যা করতে পারস না।
কি হ্যাঁ, কি সমস্যা কি তোমার?
হ্যাঁ, এগুলি ধরস কেন?
এটা ছিড়বো, ওইটা আমি ছিড়বো।
সমস্যা কি? সমস্যা কি? তোমার ছেলে আউলিয়া হয়ে গেছে, আউলিয়া।
তা পোলার লাগে চিল্লাও কেন তুমি?
কি করবো চিল্লাইবো না কি করবো? আমি একা মানুষ এতগুলি সামাল দিতে পারি না। কয়েক লক্ষ টাকা মানুষের কাছে পড়ে রয়েছে। এই টাকাগুলি বলছি যে একটু হিসাব করে কাউন্ট করে যার যার বাসায় গিয়ে এদেরকে ডাইকে নিয়ে আয়।
হ্যাঁ, আমি জাহান্নামের জিনিস আমি যাব, আপনার এই জাহান্নামের ব্যবসা আমি ধরবো। হ্যাঁ, জাহান্নামের কুয়ায় থাকি, এটাই তো আমার কাছে খারাপ লাগে। আপনি যে আমার পিতা, এটাই আমার কাছে চিন্তা করতে লজ্জা লাগে।
তার মায়ের জিগা আরেকটা আছে নি পিতা?
আপনি কথা বললেন না, আপনার মুখ ভালো না।
না, আমি খারাপ।
আল্লাহ আপনার হেদায়েত করুক, আপনার ওই মুখটার হেদায়েত করুক আল্লাহ।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, এ একটা জান্নাতবাসী আয় পড়ছে উনি।
জান্নাতবাসী হয়ে যাব, চিন্তা
হ্যাঁ
তুই যা তো,
করেন না আপনি।
হ্যাঁ, জান্নাতে এতটা টুপি তসবির দোকান দিস তুই।
দেওয়া লাগবে না, ওইটা আল্লাহ সব সিস্টেম করে দিবে।
কি শুরু করছো তুমি?
আল্লাহ সিস্টেম করে দেব।
আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমার বাপের জানে আল্লাহ হেদায়েত করে, হেদায়েত করে। কবে যে আল্লাহ তাআলা আপনার হেদায়েত করবে এটা আমি জানি না। আপনি নিজের থেকে ভালো হওয়ার চেষ্টা করেন, এইসব জিনিস ছেড়ে দেন, এই ব্যবসা ছাড়েন, এই ব্যবসা ভালো না।
হুম, মায়পোলা মিলা কমিটি করছো?
কমিটি করি নাই, আল্লাহ আপনার জন্য কমিটি করতেছে, আপনার জাহান্নামে লাকড়ি বানাবে, চিন্তা করেন না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।
তোর বাপের লগে জিগে বয়ে না চিলে তুই তোর কাজে যা। এইবারের আজকে থেকে আমি বুঝাইতাছি না, তুই যখন অনেক ছোট তখন থেকে তোর বাপেরে বুঝাইতাছি, তোর বাপে কে আর বুঝ কে নাই। আপনি একটু ভালো হইতে পারেন না? হ্যাঁ, বুড়ো হইছেন না, আপনি মরবেন না, কবরে যাবেন না? করে কেমন দেখ, আপনার ঘরে জানলে এমন একটা পোলা দিছে, আপনার তো শুকরিয়া আদায় করা দরকার। আপনি যে সুদের ব্যবসা করেন, এই ব্যবসা ছাড়া কি মানুষ বাঁচে না, খায় না, মরে যায়? হ্যাঁ, দুনিয়া তার মানুষ নাই।
খানকে তিন বেলা না খায় থাকতে পারেন না, এক বেলা দিয়ে মাংস না হলেও।
এমন হয়ে থাকেন।
না, যেমনি কথা কইতাছেন এইগুলা ব্যবসা ছাড়া আর কেউ মাংস খায় না, বুঝেন নাই?
খানকে খায়েন না, আমি তো সুদের ব্যবসা করি।
আমি তো দায় ঠিকা খাই।
হুম, গাই ঠিক ঠিক।
আপনার লগে বিয়ে হয় তো আমার কপাল তো গেছেই। আপনার মতো জালেমের ঘরে জানলে একটা আলাম দিছে, আপনি শুকরিয়া আদায় করেন?
হ্যাঁ না আপনি করেন।
বয়ে বা ক ক ক ক করেন বাসার ভিতরে।
হ্যাঁ আপনি করেন, আপনি করেন। মাস্টার শেষ হলে বান্ডিল বান্ডিল টাকা লয়ে যান হাত খরচের লিগা। করতে হয়, ওটা তো সুদের টাকাই। নেন কে? ওটি কেন নেন?
কেন নেই? সংসারে লিগাই লই, সংসারে লিগাই লই।
এই যে দামি চশমা কিনছেন কই থেকে? এই সুদের টাকা দিয়া। সংসারে তো বাজার হাট যা কিছু আছে সব আমি পাঠাই, আর হাত খরচের যে টাকাটা নেন এটা নিয়ে কি করেন?
অবুঝরে বুঝানো যায়, বুঝের লোকের কখনো বুঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে চুলের পিছে হাজার হাজার টাকা খরচ করছেন, করতে গেছে?
আর মানুষ করে সুদের টাকা দিতে সব করে।
হ্যাঁ, সুদের টাকা দিয়ে করে। যা দেখেন সবার ভিতরে ই আছে, কারোটা প্রকাশ আছে, কারোটা প্রকাশ নাই। আমি একাই না, আমার মতো এরকম সমাজে আরো বউ আছে।
তোর বাপের জীবনও বুঝান যাইব না, এত বছর বুঝাইতে পারিনি, এখনো বুঝাইতে পারবো না।
না, আরে বাবা রে বাবা,
তুই একটা বাসা দেখ, তোর লগে আমিও যাবো, এই বাসাতে বাইরে যাবো।
আউলিয়া আউলিয়া তমিজউদ্দিন খান মাইয়া, বাবা রে বাবা।
শোনো আব্বা, আব্বা শোনেন একটা কথা বলি।
কি? হুম হুম
আমি আর আম্মা এ বাসা থেকে আজকে বের হয়ে যাবো। আপনার এই জাহান্নামের কই আমরা থাকবো না, আপনার জাহান্নামের টাকার জিনিস আমরা খাবো না। আপনার এই টাকা বাড়ি গাড়ির ভিতরে সব কিছু পাপ, পাপের সয়, পাপের সয় আমরা থাকতে চাই না, আমরা একটু ভালো থাকতে চাই। শোনেন আব্বা, ডাইল আলু ভর্তা দিয়ে ভাত খাবো, অনেক শান্তি পাবো। তো আপনার এই জাহান্নামের কূপে আমি থাকতে চাই না। চলো আম্মা।
শোনেন, জান্নাতে যদি যাইতে আপনি একলা যান, আমার বলে টানাটানি করেন কি আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনার মা, আপনি যেদিন দুনিয়াতে আইছেন না ওদিন থেকে আপনি আলাদা হয়ে গেছেন গা।
আপনার বউ আর আমার মা।
আর আমার বউ থিয়া আপনি যেদিকে মন চায় আপনি যান গা।
আচ্ছা ঠিক আছে, আম্মা যদি যাইতে চায় যাবে, না যাইতে চাইলে নাই, আমি জোরাজোরি কিছু করবো না।
আপনার ঘরে আমি থাকুম না আর,
আম্মা তোমার মন চাইলে আসো, না মন চাইলে নাই।
আমি আমার পোলার লগে যাবো গা। আপনার লগে থাকবো মনে করছেন? আপনার সুদের টাকা ছাড়া কি খায়া বাঁচি না না খায়া বাঁচি ওটা আপনার দেখাই দিব।
বুঝলাম না কিছু। একজন হলো আমেনা খাতুন, আর একজন হলো মাওলানা শরফুদ্দিন। তাহলে আমি কি করুম? সব গেলে আমি একলা থাকুম? এই টাকা পয়সাতে কি করুম? পোলা গেলে যাইতো গালা, বউটা থাকতো। আমার ব্যবসা ছেড়ে দিতাম। 10 লাখ টাকার থেকে কোটি কোটি টাকা করছি, ব্যবসাটা ছেড়ে দিই। থাক না, বউ পোলাপান থাক, মোটা অঙ্কের লাভ, ছাইরা লাভ কি? আবার না ছাড়লে তো আলাপ বলে বাবা, বউটা রাখতেই হইব। আপাতত ছাইরা দিই, কিছুদিন পর আবার শুরু করুম নাই।